পুরো কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে উপরের থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে এখানে রাবারের ভাঙার জন্য নিয়ে নেবেন। তো এখন হচ্ছে সালোয়ারের যে ঝুল হবে সেই ঝুল পরিমাণ এখানে নিয়ে নেবেন। এরপর নিচের দিকে বাড়তি কাপড় রাখবেন দেড় ইঞ্চি পরিমাণ। তো এখানে স্কেল দিয়ে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টেনে নিয়ে তো এখন হচ্ছে আপনাদের হাইয়ের মাপটা বের করে নিতে হবে। তো আমরা এখানে চৌত্রিশ ঝুলের জন্য হাইয়ের মাপ দিব সাড়ে তেরো ইঞ্চি। তো স্কেল দিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিব। তো এখন হচ্ছে এখানে দুই ইঞ্চি হাইয়ের রাউন্ড করার জন্য এই সাইডে দাগ করে নিব। তো এটা হচ্ছে ছেলেদের পায়জামা। তো এভাবে রাউন্ড করার পর এখানে পার মহড়া দিব ছয় ইঞ্চি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো এখন একটা স্কেল নিয়ে এভাবে সুন্দর করে বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে দাগ টানা হয়ে গেলে এখন এই সালোয়ারটা কেটে নিতে হবে। তো আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর নতুন নতুন দর্জি কাজ শিখতে চাইলে অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। প্রতিদিন নিত্য নতুন এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।